Hello everyone, welcome to our another blog. প্রায় 1.5 মাস আগে বাসায় পুঁইশাক আনা হয়েছিল খাওয়ার জন্য। তো ওই পুঁইশাক খাওয়ার পরে ছোট্ট একটা ডগা, ওইটা হচ্ছে আমি আমার এই বারান্দায় একটা টবের মধ্যে লাগিয়ে রেখেছিলাম। তো সেখান থেকেই হচ্ছে আজকে আমার এত বড় পুঁইশাকের একটা লতা হয়েছে। তো ভাবলাম আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে এটার আনন্দ কতটুকু, এটা যারা একমাত্র গাছ লাগান কিংবা গাছের যত্ন নেন তারাই বুঝতে পারবেন। স্বাদের থেকেও আনন্দ বেশি বা প্রাপ্তির পরিমাণটাই বেশি। আর এই পুঁইশাকের পেছনে আমার পরিশ্রম বলতে শুধুমাত্র দুবেলা পানি দেওয়া, আর কিছুই না। তারপরে যে এত সুন্দর পুঁইশাক হয়েছে, এটা আসলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে দেখে। আর আজকে এই পুঁইশাকটা কাটছি। প্রায় গত দুদিন ধরে ঢাকায় প্রচুর বৃষ্টি, একবারের জন্য বৃষ্টি থামেনি, সম্ভবত এটা সবাই জানেন। আজকে সকালবেলা ফ্রিজটা খুলে মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ গত দুদিন ধরে হচ্ছে বাজারও করা যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি। আর সবজির ভ্যানগুলো যে এলাকাতে আসে ওগুলো আসতে পারছে না বৃষ্টির জন্য। তো আজকে ভাবলাম যে নিজের গাছের পুঁইশাক কেটে রান্না করি। তো এই তো পুঁইশাক হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে সকালবেলায় হচ্ছে কেটে নিচ্ছিলাম। তো ওকে বললাম যে তুমি একটু কেটে দাও, আমি একটু ভিডিও করে রাখি যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। আর পুঁইশাকগুলো এত মোটা হয়েছে, আপনারা দেখেন, আমি নিজেও ভাবতে পারিনি যে টবের পুঁইশাক এত ভালো হবে। গ্রামে যখন থাকতাম ছোটবেলায় বাবার সাথে বা মার সাথে, তখন অনেক গাছপালা লাগাতাম, বিশেষ করে সবজির গাছ। আমার বাবাও কিন্তু প্রচুর সবজি গাছ লাগায়, এছাড়া ফুল গাছও লাগাতাম। তো ওইটা মূলত হচ্ছে শখের বশে করা, যেহেতু ছোটবেলায় করেছি ওগুলো। কিন্তু এখন এই যে শহরে, একটা শহুরে জীবন যাকে বলে, এখানে চার দেয়ালের মধ্যে থেকেও অনেক কিছু ইচ্ছা করলেও আসলে করার উপায় নেই। এই যে ছোট্ট একটা বারান্দা, ভাড়া বাসায় যেরকম হয়, তো এখানে হচ্ছে চাইলেও ওভাবে গাছপালা লাগানো যায় না, ছোট্ট একটা জায়গা, ওভাবে ভালো মতো রোদও আসে না। তারপরও যে অনেক যত্ন আর ভালোবাসায় আমার এই পুঁইশাক গাছগুলো বেড়ে উঠেছে, এটা দেখে অনেক বেশি শান্তি লাগে, অনেক বেশি আনন্দ লাগে। আমি বারবার হচ্ছে পুঁইশাকের পাতাগুলো দেখছিলাম, এক একটা এত বড় হয়েছে। আর এই গত কয়েকদিনের বৃষ্টিতে মনে হয় গাছগুলো আরও বেশি সতেজ আর তাজা হয়ে উঠেছে। আমি আমার বারান্দায় এ যাবৎ অনেক মরিচ গাছ লাগিয়েছি, কিন্তু কখনোই মরিচ হয় না। এটার কারণ কি কেউ যদি জানেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো পুঁই শাকগুলো হচ্ছে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, সাথে একটা আলু দেব। পুঁই শাকের মধ্যে আলু, কাঁঠালের বীজ এগুলো দিলে বেশি খেতে ভালো লাগে। আর আজকে হচ্ছে পুঁই শাক, বাসায় ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো ভাবলাম আজকে ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ, এই দুইটার সাথেই হচ্ছে পুঁই শাক খেতে ভালো লাগে। তো সব কেটে ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু হচ্ছে রান্না করব। আর আজকে রান্নাবান্নার তেমন কোনো ব্লগ দেখাবো না, শুধুমাত্র নিজের গাছের পুঁই শাক কেটে রান্না করছি, যার জন্য ব্লগটা চাইলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো এই তো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে পুঁইশাকের ডগাগুলো দিয়ে দিব। পুঁইশাক রান্না করার সময় সবসময় হচ্ছে আলু আর পুঁইশাকের যে ডগাগুলো ওগুলো আমি আগে দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নেই, যেহেতু ওগুলো সেদ্ধ হতে সময় লাগে। আর লাস্টে হচ্ছে আমি পাতাগুলো দিয়ে দিই। নিজের গাছের পুঁইশাক বলে বলছি না, পুঁইশাকগুলো এত সুন্দর গলে গেছে রান্না করার সময়, আর তেমন একটা এক্সট্রা পানিও দিতে হয়নি। ঢেকে দিয়ে রান্না করেছি, বেশ অনেকটা পানি বের হয়েছে শাক দিয়ে, আর ওইটা দিয়ে হচ্ছে রান্নাটা শেষ করেছি। খেতেও দারুণ হয়েছিল আজকে। আসলে ফরমালিন বা সার ছাড়া যে কোনো সবজি বা মাছ মাংস রান্না করলে আসলে এরকমই স্বাদ লাগে, সেটা আজকে বুঝতে পারলাম। আর এই তো এখানে হচ্ছে মা বাড়ি থেকে কয়েকটা ছোট মাছ পাঠিয়েছিল, আমি এর আগে একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। এই ছোট মাছগুলো হচ্ছে আলাদা ভুনা করব, আর ইলিশ মাছ দিয়ে পুঁই শাক। তো আগে বলেছি আজকে রান্নাবান্নার কোনো ক্লিপ আমি দেখাতে চাচ্ছিলাম না ওইভাবে, যার জন্য আর কোনো ভিডিও করাও হয়নি। তো এই তো রান্নাবান্না শেষ করে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আর গত কয়েকদিন পরে কিন্তু আজকে দুপুরবেলা মাত্র রোদ উঠেছে, ওয়েদারটা আবার আগের মতো ভালো হতে শুরু করেছে। তো এটাই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, have a good day.